বন্ধুরা, তোমরা ইউটিউবে ভিডিও আপলোড করছো কিন্তু তোমাদের ভিডিওতে ভালো ভিউজ আসছে না। এটা অনেক ইউটিউবার বলতে গেলে নতুন সব ক্রিয়েটারদেরই একটা প্রবলেম থাকেই। এটা সিমিলার আমার, আমিও যখন নতুন ইউটিউব শুরু করেছিলাম আমারও এই প্রবলেমটা ছিল, আমিও তখন কিছু বুঝতাম না বেশি কিছু, কিন্তু এখন ধীরে ধীরে আমি কাজ করতে করতে মোটামুটি ভালোই বুঝে গেছি। তো তোমাদের ভিডিওতে এরকম কেন হয়, এর একটা মূল কারণ হলো টাইম শিডিউল। টাইম শিডিউলটা খুবই ইম্পর্টেন্ট। তুমি ওই টাইম শিডিউল মেনটেন করে ভিডিও আপলোড না দাও, তোমাদের ভিডিওতে কখনো ভালো ভিউজ আসবে না। কোন টপিকের ভিডিও, কোন নিচের ভিডিও, কোন টাইমে ঠিক আপলোড দিতে হবে, আজকের ভিডিওতে সব বিস্তারিত বলবো। তার আগে বন্ধুরা, বেঙ্গলি টেক ব্রোতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও আর লাইক তো অবশ্যই করবে। লাইক করলে এরকম ভিডিও বানাতে মোটিভেট হই, ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। তো বন্ধুরা, এবার তোমরা যদি এটা দেখতে চাও যে কোন টাইমে ভিডিও আপলোড দিতে হয়, এটা তোমরা কোথার থেকে জানতে পারবে? এটা তোমরা জানতে পারবে তোমার ওয়াইটি স্টুডিও থেকে। তো এটা তুমি কী করে জানবে? এটার জন্য তোমাকে সবার প্রথমে চলে যেতে হবে নিজের ওয়াইটি স্টুডিওতে। আমি আমার ওয়াইটি স্টুডিওতে চলে এসেছি। এবার ওয়াই ওয়াইটি স্টুডিওতে আসার পর এখানে তুমি দেখতে পাবে ড্যাশবোর্ড, কন্টেন্ট, অ্যানালাইটিক্স, কমেন্ট আর আর্ন। এখান থেকে তোমরা চলে যাবে অ্যানালাইটিক্সে। অ্যানালাইটিক্সে যাওয়ার পর তোমরা এখানে দেখতে পারবে রিসার্চ, কন্টেন্ট, অডিয়েন্স। এবার তোমরা কোথায় যাবে? অডিয়েন্সে চলে যাবে। এবার অডিয়েন্সে যাওয়ার পর এই যে এই এই আর কি এই গ্রাফটায় চলে আসবে। এইটা দেখার পর অনেকে বলবে এ না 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 আমি সব বুঝে গেছি। আরে ঘন্টা বুঝেছো, ঘন্টায় কিচ্ছু বোঝো না কেন তুমি? এই জন্য তুমি ভিডিওতে ভালো ভিউজ আনতে পারছো না। এটা দেখে তোমরা কী ভাবো? এটা দেখে তোমরা ভাবো যে এই টাইমে যদি আমি ভিডিও আপলোড করি ভিডিওতে ভালো ভিউজ চলে আসবে। চলে আসলো না, এরকম না। এখানে তোমরা ভাবো যে যেই জায়গায় দাগটা গাঢ় রয়েছে সে সেই টাইমে যদি আমি ভিডিও আপলোড করি তাহলে আমার ভিডিওতে ভালো ভিউজ আসবে, তাই আমি প্রতিদিন সেই টাইমে ভিডিও আপলোড করবো। না, সেরকম না। এখানে দেখো পাঁচটা পঁয়তাল্লিশ টাইমে আছে আমার, তারপরে তারপর দিন ছটায় আছে, তারপর দিন সাতটায় আছে, সকাল দশটায় আছে, এরকম আমার গাঢ় আছে। তো এটা কি? এটা তোমার এই গ্রাফটাও পাল্টাবে। কি করে পাল্টাবে? তুমি আজকে সকাল আজকে সাতটায় আপলোড দাও, এবার তুমি তিন দিন পরে যাও, তিন দিন পরে এই যেবারে আপলোড দিয়েছো, ধরো আজকে আপলোড দিয়েছো, এইবারে তোমার ইয়ার কি চেঞ্জ হয়ে যাবে, এই গ্রাফ চেঞ্জ হয়ে যাবে। সাত আট নয় এই তিনটে টাইমে তোমার দাগ গাঢ় থাকবে। এটা কি? এটা তোমার ভিডিওর অডিয়েন্স, মানে আর কি অডিয়েন্স কেমন রিয়াকশান দিয়েছে, কেমন দেখেছে, তোমার ভিডিওতে কেমন ভিউজ এসেছে, কোন টাইমে তোমার বেশি ভিউজ এসেছে, সেইটাই গ্রাফ বলে দেয়। তাই বলে এই না যে আমার যেখানে গাঢ় আছে বলে আমি এখানে গাঢ় মানে আর কি এই টাইমে আপলোড দেবো তাহলে ভালো ভিউজ আসবে, এরকম না বিষয়টা। তো তোমরা এবার তোমরা একটা মনে কোশ্চেন আসবেই যে হ্যাঁ আমি তাহলে ভিডিও আপলোডের সঠিক সময় কী করে বুঝবো, কোন টাইমে আমি ভিডিওটা আপলোড দেবো? তো এটা করতে গেলে তোমার কী করতে হবে, তোমারও এটা বলে দিচ্ছে ওয়াইটি স্টুডিও। তো তোমার এখানে কোথায় চলে যেতে হবে? রিসার্চ অপশানে চলে যেতে হবে। রিসার্চে যাওয়ার পর এবার যেই টপিকের ভিডিও তুমি বানাও, আমি ধরো টেকনিক্যাল ভিডিও বানাই, তার আমার এখানে রিসার্চে সব টেকনিক্যাল ভিডিও আসে। তো টেকনিক্যাল ভিডিও আসে, এখানে দেখো সব বড় বড় ইউটিউবারদের ভিডিওই কিন্তু আসে। এবার তোমাদেরও রিসার্চ অপশানে যাবে, তো ওখানে নিশ্চয়ই তোমার টপিকের ভিডিওই আসবে। ধরো আমি এই যে এই যে আমি এই ভিডিওটাই দেখছি, মানে আর কি যেই ভিডিওটা একটু ভালো ভিউজ আছে সেই ভিডিওটা একটু দেখবো আমি, তাহলে তোমাদের বোঝাতে সুবিধা হবে।
ধরো এই যে বাইশ হাজার ভিউজ আছে এই দিদিটা। তো এবার আমি এনার ইউটিউব চ্যানেলে চলে যাবো। এবার এনার ইউটিউব চ্যানেলে যাওয়ার পর আমি কী করব, এনার ইউটিউব চ্যানেল আমি ওপেন করে নেব। আমি এনার ইউটিউব চ্যানেল ওপেন করে নিলাম। ইনি কিন্তু একজন বড় ক্রিয়েটার, তাহলে ইনি কি জানেন না যে কখন ভিডিও আপলোড দিতে হবে? তো এরকম দেখো ইনি বাইশ ঘন্টা আগে ভিডিও আপলোড করেছেন। তো এর বাইশ ঘন্টা আগে মানে এখন যেই টাইমটা তার বাইশ ঘন্টা আগে কোন সময় ছিল এটা আমার বের করতে হবে। কোন সময় ছিল যে বাইশ ঘন্টা আগে তিনি ভিডিও আপলোড করেছেন, কোন টাইমটা, সে ধরো তখন দশটা বেজেছিল, আন্দাজ I think দশটা বেজেছিল, তো সেই টাইমে আমি ভিডিও আপলোড করব। তাই বলে এই না যে একজনের ভিডিও দেখে আপলোড করতে হবে। তুমি রিসার্চ অপশানে চলে যাও, আরও বহুত ইউটিউবারদের ভিডিও পেয়ে যাবে। ধরো এই দাদাটার ভিডিও, এবার এই দাদাটার ভিডিও তুমি যাবে, এই দাদাটার ভিডিও দেখবে কখন আপলোড করেছে। এবার তুমি ধর দুটো চ্যানেল দেখলে, তুমি দশটা চ্যানেল কমসে কম ফলো করবে, দুটো চ্যানেল দেখলে, এবার দুটো চ্যানেলে কি একই টাইমে আপলোড হবে? না, কিন্তু হবে না, কিন্তু দুজনেই আলাদা আলাদা। এসব বড় বড় ক্রিয়েটার এক্সপেরিমেন্ট করতেই থাকে। এটা কি তার মানে এরা কি জানে না যে কোন টাইমে ভিডিও আপলোড করলে ভালো ভিউজ আসবে? এরা নিশ্চয়ই জানে। তার জন্য তোমরা কি করবে, এবার তুমি দশটা চ্যানেল ফলো করছো, এবার দশটা চ্যানেল ধরো দশ ঘন্টার মধ্যে সব কটা ভিডিওতে যারা যারা ভিডিও ছেড়েছে তাদের ভিডিওতে কত ভিউজ এসেছে, একজন ভিডিওতে দশ হাজার আসলো, একজন ভিডিওতে কুড়ি হাজার আসলো দশ ঘন্টার মধ্যে, বুঝবে ব্যাপারটা। তো যে কুড়ি হাজারের ভিডিওটা সে মানে আর কি যেই টাইমে সে আপলোড করেছে সেই ভিডিওটা তুমি দেখবে, সেই ভিডিও সে কোন টাইমে আপলোড করেছে সেইটা তুমি দেখবে। এদের আর তুমি দশটা ইউটিউবারদের ফলো করো, তোমাকে যে যেই যে সাজেস্ট করছে তোমার ওয়াইটি স্টুডিও, ওয়াইটি স্টুডিও কিন্তু সব বলে দেয়। আমি এই বিষয়ে আরও ভিডিও বানিয়েছি, যারা যারা এখনো দেখোনি তারা সেটা দেখে আসো। তো এই এরা যেই টাইমে ভিডিও আপলোড করে, তোমরা যদি এই টাইমে ভিডিও আপলোড করো তোমাদের ভিডিওতে নিশ্চয়ই ভিউজ আসবে, মোটামুটি ভালো ভিউজ চলে আসবে, ভাইরাল হবে বলবো না, ধীরে ধীরে তোমাদের ভিডিওতে ভালো ভিউজ চলে আসবে। তো বন্ধুরা আশা করি আজকের ভিডিওতে তোমাদের বোঝাতে পেরেছি যে কী করলে আপনাদের ভিডিওতে ভালো ভিউজ আসবে, টাইম শিডিউলটা কী, কত ইম্পর্টেন্ট, মারাত্মক একটা জিনিস। তো বেঙ্গল টেক নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিওটা এইটুকুনি, বাই গাইজ।